নমস্কার বন্ধুরা, মায়ের হেঁসেলে সবাইকে স্বাগত। আজকে আমরা বানাবো ডিম ভাপা। এটা খুব কমন একটা রেসিপি আর খুব সহজ, চটজলদি বানানো যায়। আজকে তোমাদেরকে দেখাই আমি কিভাবে বানাই। এর জন্যে আমি পাঁচটা ডিম ভালো করে সেদ্ধ করে নেব। আমাদের একটা মশলার পেস্ট লাগবে, তার জন্যে আমাদের লাগছে এক চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে আর দু চামচ পোস্ত আর গোটা কয়েক কাজু নিয়ে এগুলোকে একটু শুকনো গুঁড়ো করে নেব। আগে একটু এইভাবে গুঁড়ো করে নিলে পেস্ট বানাতে খুব সুবিধে হয়। গুঁড়ো করার পর এর মধ্যে দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা আর একটু জল। লঙ্কাটা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এবার এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। ডিম ভাপাকে আমি আরও টেস্টি করার জন্যে নিয়েছি এখানে পাঁচ ছটা রসুনের কোয়া, এগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, এগুলোকেও টুকরো করে নিচ্ছি। এরপর প্যান গরম করে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটা হালকা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব কুচনো রসুন। রসুনগুলোকে একটু হালকা ভেজে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কোচানোগুলো। এগুলোকেও একটু হালকা বাদামি করে ভেজে নেব। ডিমগুলো ভালো করে সেদ্ধ করে নেওয়ার পর আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো একটু ঠান্ডা হওয়ার পর আমি ছুরির সাহায্যে হাফ করে কেটে নিচ্ছি। তোমাদের যদি ইচ্ছে হয় তাহলে ডিমগুলোকে হলুদ দিয়ে হালকা করে ভেজে নিতে পারো। আমি এখানে এইভাবেই রান্না করব। পাঁচটা ডিমের জন্যে আমি এখানে দু টেবিল চামচ টক দই নিয়েছি আর ওই টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর একটা পাত্রের মধ্যে আমি সর্ষে পোস্তর পেস্টটা ঢেলে দিচ্ছি আর ওই জারের মধ্যে একটু জল দিয়ে সেটাও আমি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি ফেটানো টক দই। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা রসুন আর পেঁয়াজ।
আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু কাঁচা সর্ষের তেল। এবার মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার একটা স্টিলের কন্টেনার নিয়ে তার মধ্যে দিয়ে দেব কিছুটা মশলা। এর মধ্যে কয়েকটা ডিম আমি সাজিয়ে দেব। এরপর আরও কিছুটা মশলা এর উপরে দিয়ে দেব। এইভাবে বাকি ডিমগুলোকেও সাজিয়ে নেব। সব শেষে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। এরপর কন্টেনারটাকে ভালো করে ঢেকে দিতে হবে, না হলে ভাপানোর সময় ভেতরে জল ঢুকে যেতে পারে। এবার কড়াইতে আমি জল নিচ্ছি পরিমাণ মতো, কিন্তু খেয়াল রাখবে যেন কন্টেনারটা না ডুবে যায়। দিয়ে এখানে একটা স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ডের উপরে আমি কন্টেনারটা বসিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কুড়ি মিনিট মতো রান্না হতে দেব। কুড়ি মিনিট পর নামিয়ে আমি এখানে দশ মিনিট ঠান্ডা হতে দিয়েছিলাম। দেখো আমাদের ডিম ভাপা একদম রেডি। এরপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। তবে রুটির সাথেও বেশ ভালো লাগে। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টে জানিও কেমন লাগলো। তোমরা যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তাহলে আসি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।